আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ভালো মন্দ মিলিয়েই আছি। হসপিটালে যাচ্ছি, লেট হচ্ছিল দেখে আনিস বলল একটা কফি খাও। বাসার কফি আজ দুই তিন দিন খেতে পারি না, হসপিটালের কফিটা কেন জানি এত বেশি ভালো লাগলো। তো শরীর খারাপ অনেক দিন থেকেই ছিল, ডাক্তার বলেছিল ওষুধে কাজ না হলে টেস্টগুলো করে নিয়ে আসতে। তো খুব বেশি অলসতার কারণে যেতে চাই নাই, আজকে বেশি খারাপ লাগছে, তো যে কারণে টেস্টগুলো দিয়ে আসলাম। আর এখন বেজে গিয়েছে প্রায় পৌনে চারটা মতো। আনিস বলছিল চলো তোমাকে বাইরে একটু খাওয়াই, আমার আজকে একটু বাজারও রয়েছে। ঠিক আজকে না, কয়েকদিন থেকেই করার দরকার, কিন্তু ওই যে শরীর খারাপ বের হতে পারছি না। ও বললো চলো খেয়ে টেয়ে একবারে বাজার করে বাসায় যাই। তো এটা হচ্ছে চুই ঝাল। আমি কখনোই চুই ঝাল খাই নাই, আমার কেনা হয়েছে অনেকবার, কিন্তু আমি রান্নায় ব্যবহার করিনি, সেটা ঘরে রয়ে রয়ে নষ্ট হয়ে গিয়েছিল। আজকে সেটাই ট্রাই করব। আর এই হোটেলটা হবার পর থেকে খাবার ইচ্ছা ছিল, যখন থেকে এটা শুরু দেখেছিলাম। তো আর আজকে এই অসুস্থ শরীরে আনিস আমাকে সেখানে খাওয়াতে নিয়ে এসেছে, ভালোই লেগেছে। তবে যেহেতু শরীর প্রচণ্ড খারাপ, সেভাবে এনজয় করতে পারি নাই। সুস্থ থাকলে হয়তো আরেকটু টেস্ট লাগতো। আর চুই ঝালের ঝালটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে। তারপরে ওদের পরিবেশনা ভালো লেগেছিল। ভাত দিয়ে প্রথমে ওরা একদম গরম গাওয়া ঘি এনে পুরো ভাতের উপর দিয়ে গেল, আর মাংসটাও সার্ভ করলো, পুরো বলটা ধরে নিয়ে আসে, সেখান থেকে যে যার মতো চুজ করে নিতে পারে। আমি হচ্ছে গরুর মাংসের মানে চুই ঝালটা নিয়েছিলাম, আর আনিস তো খাসির মাংস পছন্দ, সে সেটা নিয়েছিল, ওরটাও পছন্দ করেই নিয়েছিল। আর এর সাথে ছিল একটা আলু বোখারার চাটনি। এই চাটনিটা খেতেও ভালো লেগেছিল আমার, কারণ মাংসটা খেয়ে প্রচণ্ড ঝাল লেগে গিয়েছে। আর চাটনি, আলু বোখারার চাটনিটা আমার এমনিতেও ভালো লাগে। তো আনিসের তো প্রচণ্ড মিষ্টি পছন্দ, তারপর যদি একটু ঝালের উসিলা পায় তাহলে তার কথাই নাই। ও তারপরে আবার একটা ফিরনি অর্ডার করেছিল, তো সেটা তো ঠান্ডা থাকে, যে কারণে ঠান্ডাটাই ভালো লাগে এসব খাবার। আমি আমার শারীরিক চিন্তা করে বলেছিলাম একটু গরম করে দিতে, তো এটা গরম করে দেবার পর মোটামুটি ভালো লেগেছিল খুব। দোকানটা মিরপুর একেই, এটা হচ্ছে সিরাজ চুই গোশ। তো এখান থেকেই আমরা বের হয়ে বাজারে চলে গিয়েছিলাম। বাজারের যে ব্যাপারটা আজকে আমার কাছে একটু অন্যরকম লেগেছে, সেটা হচ্ছে আপনারা কেউ ফেস করেছেন কিনা, বাজারে গিয়ে পাঁচ লিটারের সয়াবিন তেলটা পাওয়া যাচ্ছে না। তো আমি যেই দোকান থেকে সবসময় বাজার করি, উনি আবার আরেকটা দোকান দেখিয়ে বলল আপু ওই দোকানে যান, আপনি চাইলে হয়তো আপনাকে দেবে, কিন্তু আমরা চাইলে দেবে না। পরে আবার তেলটা আরেক দোকান থেকে নিতে হয়েছে। আমি বুঝলাম না এটা আবার কোন ধরনের কথা, সয়াবিন তেল কেন বাজারে মানে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আজ এই পর্যন্তই।